এক্ষুনি এত রোদ ছিল, এই ওয়েদারটা দেখে কেউ বিশ্বাসই করবে না যে এতটাই রোদ ছিল, তারপরে হঠাৎ করে ওয়েদার এভাবে চেঞ্জ হয়ে যাবে। এই ওয়েদারটা দেখে কেউ বলবেই না যে একটু আগে এত কড়া রোদ ছিল। তাই হঠাৎ দেখছি ঝমঝম করে বৃষ্টি শুরু হলো, আর বৃষ্টি যে কখন শেষ হয়েছে তার আর কোনো ঠিক নেই। তাই আমি বৃষ্টি এইরকম বৃষ্টি দেখে আর থাকতে না পেরে চলে এলাম সোজা রান্নাঘরে। তাই ভাবছি কি বানাই আজকে, কি বানাবো সেটাই ভাবছি। তো চলেন আপনারা গেস করতে থাকেন আর আমি বানাতে থাকি। তো তেলটা গরম হওয়ার অপেক্ষা করছি। এবার আমি ব্যাটারটা তৈরি করে নিই, যে কিসের ব্যাটার সেটা বলবো না, আপনারা গেস করেন যে গেস করেন এটা কি বানাচ্ছি আমি। চলেন একে একে এগুলো ছেঁকে নিই, ভালোভাবে লাল লাল করে ছেঁকে নিই। আর এই ফাঁকে আমি আরেকটা কথা বলি আপনাদের যে আমার এই তেল দেখলেই বা হাঁড়ি হাঁড়ি কড়া কড়াই গ্যাস এগুলো আশেপাশে এবার থাকতেই ভয় লাগছে, কারণ এই যে দেখতে পাচ্ছেন যেমন লাল হয়ে আছে, হয়ে গিয়েছে। এটা আমার দুই দিন আগের এইভাবে ছ্যাঁকা পেয়েছি, তারপরে যে এটা আস্তে আস্তে একদম কালো হয়ে চামড়াটা কালো হয়ে যাবে ভাবিনি। তো তাই আমার খুব ভয় পাচ্ছে গ্যাসের কাছাকাছি আসতেই। তবুও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ওয়েদারে কিছু তো খেতেই হবে তাই না? তাই চলে এলাম সোজা রান্নাঘরে। এবার বলেই দিই যে আমি কি বানাচ্ছি আসলে। দেখেন আমি এগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, এগুলো হচ্ছে তালের বড়া। তো তালের বড়া কার কার ফেভারেট আমার মতো কমেন্টে জানিয়ে দেবে, আর একটা লাইক করে দেবে। যাদের তালের বড়া পছন্দ করো যারা, তারা কিন্তু কমেন্টে একটা লাইক করে দিয়ে যাবেন। আমি এগুলো এবারে ওপর নিচ এদিক ওদিক সেদিক সাইড সব সাইড ওপর নিচ সামনে পেছন সব দিক একদম লাল করে ভাজতে হবে, তবেই জিনিসটা তবে জিনিসটা খেতে ভালো লাগবে। তো এর আগে একবার বানিয়েছিলাম, আর এটা আবার বানালাম এই বছর, আবার একবার সেকেন্ড টাইম বানালাম। ফ্রিজের তালের পাল্পটা বের করে রেখেই দিয়েছিলাম। তো কিভাবে তালের পাল্প আপনারা বের করে ফ্রিজে সংগ্রহ করবেন বছর এক বছর ধরে, সেটার ভিডিও যদি দেখতে চান আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আর এবার দেখেন আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি ওয়েদারের মজা নেব আর গরম গরম তালের বড়া একটা করে খাবো। এতটাই ক্রাঞ্চি, এতটাই স্মুথ, এতটাই স্পঞ্জি ভাব এসেছিলো, কি বলি আপনাদের, না দেখলে না খেলে হয়তো বুঝতেই পারবেন না। ভিডিওতে আর কতটাই বোঝাবো আপনাদের। তো যে দেখেন তবুও বোঝার চেষ্টা করেন যে কতটা স্পঞ্জ স্পঞ্জ ভাব এসেছিলো, দারুণ হয়েছিল খেতে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।